ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আগামীকালকে নির্বাচনের জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
জি ধন্যবাদ আপনাকে। আমি জনগণের উপরে খুবই একটা আত্মবিশ্বাসী। ইনশাল্লাহ অনেকেই সব জনগণকে আমাকে একটা আশা দিয়েছে, কিন্তু আমি অল্প বয়সে নির্বাচন করতে নামেছি। সবাই আমাকে প্রার্থী হিসাবে, প্রতিদ্বন্দ্বী হিসাবে আমারে সবাই সমর্থন করছে। ইনশাল্লাহ বিপুল ভোটে আমি ইনশাল্লাহ জয় করব।
হুট করে আপনার রাজনীতিতে আসার কারণ কি?
রাজনীতিতে আসার কারণ হয়েছে, আমি ভায়লা ৮ নম্বর ওয়ার্ডটা আমি খুব সুন্দর করে গুছিয়ে মানুষের ভালোবাসা নিয়ে যেন মাদক মুক্ত প্লাস সন্ত্রাস মুক্ত এলাকা করতে চাই।
জনগণের সাড়া পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, সবাই সাড়া দিয়েছে ইনশাল্লাহ।
আপনি একজন ইয়ং তরুণ, সেই হিসাবে তরুণদের সাপোর্ট কীরকম পেয়েছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু ৮ নম্বর ওয়ার্ড সবাইকে নিয়ে আমি খেজমত করতে চাই, যেন সবসময় তাদের পাশে থাকতে পারি। কিন্তু জনগণের খেজমত করার জন্যই প্রতিযোগিতায় নেমেছি, কিন্তু পেটের জন্য না।